2 দিন যাবত এত পরিমাণে বৃষ্টি, নিজেকে তো কন্ট্রোল করতে পারছিলামই না। তারপরও অনেক কষ্ট করে আজকে হচ্ছে একদম রান্না করেই ফেললাম। আর এই বৃষ্টির ওয়েদারে যদি খিচুড়ি আর গরুর মাংস না খাই তাহলে কি হবে বলেন তো? তো এই জন্যই তো আমি হচ্ছে আজকে গরুর মাংস রান্না করব, আর হচ্ছে বাদাম ভর্তা বানাবো, শুটকি ভর্তাও বানাবো, আর সাথে হচ্ছে ঝরঝরা করে একদম ভুনা খিচুড়ি রান্না করব। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি Sadia Jahid ঢাকা থেকে বলছি। তো আমি তো ভালোই আছি আল্লাহর অশেষ রহমতে। আপনাদের দোয়ায় কে কেমন আছেন অবশ্যই জানাবেন। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আর আশা করি সবাই আজকে পুরো ভিডিওটা জুড়েই আমার সাথেই থাকবেন, তাহলেই দেখতে পারবেন আমি কি করলাম না করলাম। তো এই তো আমি হচ্ছে হাতে মেখে একদম সব মশলা টশলা দিয়ে গরু মাংসটাকে একদম বসিয়ে দেব। সুন্দর করে নেড়েচেড়ে একটু পানি ধুয়ে দিয়েছি, তারপরে তো বসিয়ে দিলাম। আর এখন আমি হচ্ছে বাদাম ভেজে নেব, বাদাম ভর্তা করব, আর হচ্ছে একটু শুটকি ভর্তা করব, এই জন্য এগুলো সব টেলে টুলে নিচ্ছি। আর ওইদিকে হচ্ছে আমি গরু মাংসটা বসিয়ে দিয়েছি আর কি। তো এইদিকে হচ্ছে আমার বাদাম ভাজা হয়ে গেছে, আর এই তো আমার গরু মাংসটাও কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। এখন আমি এখানে নাড়াচাড়া করে আলু অ্যাড করে দেব। আর ওই চুলায় হচ্ছে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, যেহেতু গ্যাস কম এই জন্য। তো এই তো আলুগুলো অ্যাড করে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি পানি দেব পরে। তো এই তো এগুলোকে দিয়ে এখন কষিয়ে নিচ্ছি আমি। আর ওইদিকে ঘরে আমি হচ্ছে ভর্তাগুলো বেটে নেব, শুটকি ভর্তা আর বাদাম ভর্তা। তো এই তো এদিকে আমার কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানিটা দিয়ে অ্যাড করে দিলাম ঝোলের পানি। ব্যাস নাড়াচাড়া করে তারপর এটা হয়ে যাবে আর কি, ঢেকে দিয়ে দিব গরুর মাংসটা। আর এই তো আমার কিন্তু গরুর মাংস প্রায় কষানো হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি ভুনা খিচুড়িটা চড়াবো, এই জন্য এই তো তেল, পেঁয়াজ আর গরম মশলা একসাথে হচ্ছে ভেজে নিয়ে এখন এখানে আমি আদা, রসুন, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা বাটা সবকিছু দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে এই তো সুন্দরভাবে কষিয়ে নিয়ে আমি ধুয়ে রাখা চাল আর ডালটাকে আগেই হচ্ছে ধুয়ে রেখেছিলাম। তো এখন এটাকে দিয়ে এটাকেও আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে ব্যাস অনেকক্ষণ কষিয়ে নিব সুন্দর করে। কষানো হয়ে গেলে এই তো এখানে আমি এখন গরম পানি অ্যাড করে দেব। গরম পানি দিলে খিচুড়িটা অনেক সুন্দর ঝরঝরে হয় আর সুন্দর হয় দেখলাম, তো এই জন্য আমিও গরম পানি অ্যাড করে দিলাম এখানে। তো নাড়াচাড়া করে আমি এখানে কাঁচামরিচ দিয়ে তারপর হচ্ছে ঢাকা দিয়ে দিব, আর কোনো কাজ নাই এখানে। তো এই তো আমার কিন্তু খিচুড়িটাও বসানো হয়ে গেছে। আমার মনে হচ্ছে যে আরেকটু পানি লাগবে, তো বাকি আর একটু পানিও আমি অ্যাড করে দিলাম। আর আজকের খিচুড়িটা অনেক সুন্দর ঝরঝরা হয়েছে গরম পানি দেওয়াতে, পানির মাপটাও একদম ঠিকঠাক ছিল। তাই তো আমি ঢাকনা দিয়ে দিলাম, এখন হতে থাকুক আর কি খিচুড়িটা। আর এত সুন্দর ওয়েদার, এই খিচুড়ি আর গরুর মাংস হলে আর কিছুই লাগে না। তো আবার আমি একটু ভর্তাও বানিয়ে নিয়েছি, আমার একটু ভর্তা খেতেও ভালো লাগে খিচুড়ির সাথে। তো এই তো দেখেন খিচুড়িটা এত সুন্দর ঝরঝরা হয়েছে আর ধোঁয়া উঠছে, এত পরিমাণ ধোঁয়া উঠছে ক্যামেরা ঘোলা হয়ে যাচ্ছে। তো এই তো আমার খিচুড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম ঝরঝরা মুগ ডাল আর মসুরির ডাল দুইটা মিলিয়ে আমি হচ্ছে এভাবে রান্না করি, তো অনেক মজা হয়। আর এদিকে বিকেলের দিকে একটু হচ্ছে চাউমিন রান্না করে দিয়েছিলাম বাচ্চাদেরকে। তো এই তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।